না, হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেল। ঢাকা থেকে চলি প্রাইভেট কারে, এখন গ্রামে এসে হাঁটতে হাঁটতে খেত কামে দেখতে হবো। কি করার, কিছু করার নেই, এখন যেতেই হবে। ওর গ্রামে আসলাম, ওই shilim পাইতেছি না, শালা ধান্দামি করে খালি। একটা ফোন দিয়ে দেখি কই আছে ছেলেটা।
স্যারে দিয়ে ফোন দিল, স্যার কি আইসে নাকি? দুই ফোনটা ধরে। হ্যালো, হ্যাঁ স্যার।
হ্যাঁ shilim, তুমি শোনো বাবা, আমি তো গ্রামে চলে আসি, তুমি একটু ক্ষেতের আশেপাশে যাও, ক্ষেত খামার দেখতে হবে না, মানে অনেকদিন পরে আসছি বুঝো না, একটু হাওয়া বাতাস খেতে হবে, ক্ষেত খামার দেখতে হইব। ঢাকায় পড়াচ্ছি আমি, মানে তোমার মহাজন আমি দেখতে হইব তোমার অনেক কিছু বুঝছো না, অনেক ক্ষেত মাত আছে, তোমার বোনের জন্য সব দেখতে হইব না। আচ্ছা তুমি ক্ষেতের আশেপাশে আছো, ঠিক আছে, আমি আসি।
আমি তো আছি খেতের আশেপাশে। হ্যাঁ বলেন, খেতের আশেপাশে আছে, আপনি আসেন, আমি থাকতে আপনার কোনো চিন্তা নেই, এত ফেরা নেন কে লাগিয়া? হ্যাঁ আপনি ক্ষেত খোলা কেন দেখতে রাই না? হ্যাঁ আপনি আসেন, আমি ক্ষেতের মাঝখানে বয়ে আছি, আপনি আসেন, আমি যাইতেছি।
শালা শুনুন দিব, ফোন দেওয়ার সময় পেল না সুতমানি ভাই। আর শালা সুতমানি ভাই ফোন দেওয়ার সময় পেয়েছে না, ঢাকাতে আয় আয় বলতে খেত সুতমানি ভাই।
রে আইজুদ্দির ক্ষেত আমার ক্ষেত এক লগে, কিন্তু আইজুদ্দির ক্ষেত ধান ভালো, আমার ক্ষেত ধান ভালো না। আইজুদ্দি কি দেয় না, খালি এর লগে আমি কোনোভাবেই পারি না। যে সময় খালি আইজুদ্দির ক্ষেত খালি দেই ধান আর ধান, আমার ক্ষেত কি খালি চুষা চুষা রে চুষা চুষা রে চুষা। আইজুদ্দি রে তুই করলি এ লেগে তোর জীবনটা ভালো হইলো, তুই টাকা শহরে থাক, সবখানে থাক, আমি গ্রামে পারলাম না, কোনো পারলাম না, আমার কপালটাই খারাপ। ইস, এই shilim কই যাস?
এ মরালি আপনি কি কইলেন? হ্যাঁ আমার সাথে কি করেন? হ্যাঁ হ্যাঁ
আমি ক্ষেত দেখতে হইছিলাম। তুই কই যাচ্ছিস বে? এত তাড়াহুড়া করে ফেরাসারি করে কই যাইতাছ?
আইসে স্যার আইসে, মরা শুধু স্যার আইসে।
তোর আজ যদি ছাড়াইতে কি
হ্যাঁ স্যার আমার এখন বাস দিতেছে নাই আরে মরড়া।
বাজ দিতেছে। আজ যদি খুব ভালো মানুষ।
কেন হইছে তোমার এত জ্ঞান দিতে কেডা হইছে?
আজ যদি ভালো
এ মরালি মরালি নিজে খেত ঠিক কর, আমার খেতে লাগি বাস দিতেছে হুকি দে।
আজ যদি ভালো মানুষ, তোর ক্ষেত্রে মধ্যে কি দে? আমার কিছুই নাই।
হ্যাঁ? এই টেকনিক খাটাই দেবো, টেকনিক খাটাই দেবো।
কি দে রে?
কি জানে আপনার গোয়া লাগবে নাকি?
বুঝলাম না।
সার বিষে আপনার সাথে আমিও তাই দিই।
রে তোরা মানুষের বালা দেখলে না, যা।
রে খেতে বলে কি কর?
কই চাইলেন আপনি?
এই সারা একটু মরা পোস্তা ঢাকা তাই আমার একটু শুনতে দিছে না। বই একটু একটু বইছি, একবার সিগারেট খেতে বইতাম তো দূর মেরে আইছি। ইজ্জত আর কি ছাগল মঙ্গল বলে আইতাছে দেখছিলি কোন সময়?
ছাগল তো দেখছি না তো।
তো দেখে খেয়াল রাখিস ক্ষেতটার ভিতরে, তাহলে আমার প্রকৃতি বাস দিব। রে তোর মাঝে না চেয়ারে কি করস? হ্যাঁ,
মাদ্রাসা কাল্লা খোলা জানলো মাদ্রাসা খেলা আছে, খেলা লাগে আসছে।
কি আর খেলা? হ্যাঁ, মাঝে উঠে গেল বেড়া।
বন্ধু বান্ধব খেলা খেলা লাগে আসছি, অন্ত বন্ধু আসছে না।
তো সারাইলে ফোন কি করে সারাইলে একটু গুণগান গাইস, স্যার আমার বাস দিব। ঠিক আছে?
ঢাকাতে আছেন স্যার?
হ্যাঁ।
এই ছিল। অনেকদিন পরে আসলাম গ্রামে। কিরে, রাখবি না? বন্ধু রে।
কে বন্ধু, কোথায় আসলি?
এই তো আসলাম ঢাকা থেকে। ওই ব্যবসা বাণিজ্য পর করে আসলাম, ব্যবসা বাণিজ্য।
ঢাকা যেতে অনেক পরিবর্তন হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ, কি করবা ক, দেশ থেকে আসলে কিছু হয় না বুঝছো, তাই আর কি ঢাকায় গেলাম বিজনেস করি, বিজনেসম্যান আমি। আমার গাড়ি বেরিয়েছে, মাইক্রো আছে, ল্যাম্বরগিনি আছে, লাক্সারি আছে, অনেক কিছুই আছে জীবনে। এই ধর অস্ট্রেলিয়া যাইয়া তো দুবাই যেতে কিছু করা যায় না, আমরা তো বাংলাদেশে বসে সবকিছু করে ফেলছি, আমরা দুবাই ম্যান না। আমাদের ধর ল্যাম্বরগিনি অনেক কিছু আছে। এই যে বাড়ি আসলাম, ব্যবসা বাণিজ্য দেখলাম, ওদেরকেও কিছু করলাম, ঠিক আছে না?
তাহলে বন্ধু আমার ঢাকা নিয়ে যা তোর সাথে।
আচ্ছা, এটা তুই কোনো চিন্তাই করিস না। আমার ঢাকা 10 লাখ ফ্ল্যাট আছে, 20টা ফ্যাক্টরি আছে কমপক্ষে 100টা, আর গাড়ি ঘোড়া এখন চিন্তা করিস না। তুই যাইবি আর ধর চা পানি খাইবি, এটা ধর 1-2 লাখ টাকা দিয়ে দেন, সবাই দিবি, ঠিক আছে? বলবি যে siam ভাই, ঠিক আছে, siam ভাই। আচ্ছা আচ্ছা, আসবি।
ভালো।
ছেলে মেয়ে তো দেখতে পাচ্ছিস না, কই গেল যে ছেলেটা?
ছেলে মেয়ে তো দেখলাম একটু আগে ধরে ধরে খেতে দিতে গেছে।
দিকে চলো তো।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো তো আছি।
আসসালামু আলাইকুম।
বসো বসো বাবারা, বসো বসো।
সমস্যা সমস্যা।
আরে বসো বাবারা, বসো, বসতে বলছি বসো। তোমরা বোঝো না আসলে, এত মুরব্বী বসতে বলে বসতে হয়। কি পড়াশোনা করো তোমরা? এই যে ছেলে মেয়া, তোমাকে আমি অনেক অনেক ফোন দিয়েছি তোমাকে।
জি বলেন।
এই যে দেখো আমি তোমাকে কত ফোন দিচ্ছি,
আপনি যখন ফোন দিছিলেন আমাকে, আমি খেতে আসছিলাম, ফোন বাসায় থেকে কাজে।
এই যে দেখো কত ফোন দিছি, মিনিমাম 30টা ফোন দিয়ে রেখেছি আমি তোমাকে। কিন্তু
আমি বললাম তো খেতে খেতে হয়েছে, এটা ছাগল আইছি, ছাগল তারা বেলা লাগে আইছিলাম আমি।
আচ্ছা এটা বললাম ঠিক আছে, কিন্তু আমাদের
দূর বাড়ি আইছি, এরপরে ফোন দিছেন, আবার দূর বাড়ি বাইক গেছি ফোন দিয়েছি।
ক্ষেতের কি অবস্থা এই যে দেখেন।
দেন মরণ খেত দেন, মরে শেষ। দেন মরণ খেত মরে শেষ, এই দেন। আর আঙ্গ খাদের ধানগুলো দেন তো চক চক করতেছে, দেন মরণ খেত দেন, আমার খেত দেন।
অতি যত্ন করে আপনাকে
দিগান আপনি খেত ছাড়া কোনো হারে দেন না, আপনি বন্ধুরে দিগান।
সারাদিন আপনার খেতে বসে বসে থাকে।
কি সত্যি বলতেছে?
হ্যাঁ সত্যি বলছি।